and one more thing test championship has already started so do you expect a betterment in bangladesh cricket team in this অনুশীলন ম্যাচটা আমাদের জাতীয় দলের সাথে ক্রিকেটারের জন্য ভালো সুযোগ তারা বাংলাদেশে এই দলের হয়েও খেলবে আশা করি তারাই অভিজ্ঞতাটা নেবে এবং টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচে কাজে লাগাবে আমরা এখন ভালো একটা দল এখানে অভিজ্ঞ ক্রিকেটার আছে দারুন সব পেস বোলার মানসম্পন্ন স্পিনারও আছে আশা করছি আমরা ভালো ফলাফল করতে পারবো inam aapko وقت ایسے کنڈیشن میں ہیں جبکہ ویدر جو ہے وہ کافی اگینسٹ جا رہا ہے پریکٹس میں بھی اور میچز کو بھی شیڈیول جو ڈسٹرپ ڈسٹرب کرے گا کیسے دیکھتے ہیں پاکستان میں آتے ہوئے آپ کے جو پلیئر ہیں ان کو کوئی فٹنس کنڈیشن بڑا ہیوی ہے Exactly কত দু তিন দিনে একটু একটু করে রোদ আসতে শুরু করেছে আশা করছি যে চার দিনের ম্যাচ খেলতে পারবো হ্যাঁ আমাদের খেলোয়াড়রা একটু ধুকছে কিন্তু আমরা আমাদের অনুশীলনের জন্য ভালো সুযোগ পেয়েছি আমরা উইকেট এবং কন্ডিশন বোঝার চেষ্টা করছি তারা ভালো খেলবে বলে আশা করছি Second last question Uh, Inam, uh, you guys are playing brilliant cricket in Bangladesh. But when we talk about uh, outside Bangladesh, uh, you guys bit struggle. Uh, what is the reason behind this? Uh, because of that, we like we didn't get opportunity for the year we go. অস্ট্রেলিয়া আমরা আসলে খুব সহজে ইংল্যান্ডের মতো দেশে খেলার সুযোগ পাই না এমনও হয় আমাদের দুই তিন বছর পর পর যাওয়ার সুযোগ হয় এসব জায়গায় আপনাকে নিয়মিত খেলতে হবে এটা একটা কারণ বলে মনে হয় হ্যাঁ অবশ্যই আমরা দেশের বাইরে খুব ভালো করতে পারি না আমাদের এখন দারুণ এক পেস বোলিং ইউনিট আছে দলে অভিজ্ঞতাও আছে आशा करिए आगामी को एक बार छोड़े नहीं थे तो इना, इनाम जिस तरह के बांग्लादेश की करेंट पोलिटिकल सिचुएशन पैदा हुई है और उसके फौरन बाद का फर्स्ट दो पाकिस्तान का क्या उस पॉलिटिकल कंडीशन के जो असरात हैं वो आपकी कारकर्दगी या कॉन्फिडेंस पे तो नहीं आएंगे नहीं। विल प्ले उसको फॉरगेट करके आप भूलेंगे Have, uh, is it like uh, I, we understand this is not um, uh, the situation we want in Bangladesh, but uh... আমরা বুঝতে পারছি যে ধরনের পরিস্থিতি আশা করি সেটা এখন বাংলাদেশে নেই কিন্তু এখানে যারা আছে তারা সবাই পেশাদার ক্রিকেটার আমরা দেশের জন্য খেলি ক্রিকেটাররা চেষ্টা করব ভালো করার এখানে যদি আমরা ভালো খেলতে পারি দেশের মানুষকে খুশি করতে পারব সবকিছু ভুলে পেশাদার ক্রিকেটার হিসেবে আমরা সেরা ক্রিকেট খেলতে চাই so we trying our best cricket here so